তা মশিয়ার ভাই, তোমাকে মানুষ যারা শিকারী মহলে চেনে একজন পুকুর মালিক হিসাবে, তো আজকে তারা কিন্তু একটা তোমার অন্য আঙ্গিকের জায়গা দেখতে পাবে যে তার পাশাপাশি তুমি অন্য কি কাজটা করছো। অনেকে আরেকটা হিসাবেও চেনে, সেটা হচ্ছে তোমার একটা গোটারি ফার্ম আছে।
হুম,
তো এক আজকে কিন্তু আমরা চলে গেছি পুরোপুরি ভেষজ জায়গায়। এই যে গাছটা ইনসুলিন প্লান্ট তুমি বসিয়েছো বা চাষ করছো, এটা কোথা থেকে কিভাবে ইন্সপিরেশন পেলে এবং কেন করছো? আমি এতদিন ধরে যে ভিডিও প্রচার করেছি তার থেকে সরে গিয়ে আজকে একটু অন্য ধরনের ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। পুকুর পাড়ে বিভিন্ন শিকারী যাদের সঙ্গে পরিচয় হয় তাদের অনেকেই বয়োজ্যেষ্ঠ আছেন, অনেকেই প্রবীণ, আবার অনেকেই মাঝবয়সী। কিন্তু আমরা কেউই রোগ মুক্ত নই, বিভিন্ন রকম রোগের সঙ্গে যুঝে চলেছি প্রত্যেকটা দিন। শুধুমাত্র শিকারী কেন, আমাদের পরিবারের ক্ষেত্রেও আমাদের মাসে একটা বিশেষ মানে বিশাল অঙ্কের টাকা কিন্তু চলে যায় ওষুধের পিছনে। তা সেরকমই একটি রোগ যেটাকে বলা হচ্ছে ডায়াবেটিস। এই ডায়াবেটিস রোগ নিরাময় করার জন্য যেই মেডিসিন আমরা পাই তার মধ্যে একটা জিনিস পাই ইনসুলিন, ইনসুলিন ইঞ্জেকশন, যেটা আমাদেরকে নিতে হচ্ছে প্রতিদিন প্রায়। তো সেরকমই কিন্তু একটা ভেষজ উপাদান বা গাছ আছে যাকে বলা হচ্ছে ইনসুলিন প্লান্ট। এই যে গাছটা দেখছেন এটা হচ্ছে ইনসুলিন প্লান্ট। এই প্লান্ট কিন্তু এখন অনেক জায়গাতেই চাষ হচ্ছে, ব্যবসার কাজেও লাগানো হচ্ছে এবং তার পাশাপাশি যে সমস্ত মানুষ এগুলিকে সেবন করছেন তারা কিন্তু এই ডায়াবেটিস থেকে ডায়াবেটিস নিরাময় হয়ে গেছে তাদের, এরকমই কিন্তু তাদের রিপোর্ট আমরা পাচ্ছি। তো আমি আজকে যে ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরছি এই ইনসুলিন প্লান্ট নিয়েই, এবং সেটি কিভাবে আপনি পাবেন, কিভাবে খাবেন, কিভাবে খেলে আপনি নিরাময় হতে পারেন বা তার পাশাপাশি আপনি পরবর্তীতে কি ফিডব্যাক দেবেন সেটা কিন্তু আমরা এখানেই তুলে ধরবো আজকে। তো যেই মানুষটির সঙ্গে আমি পরিচয় করাচ্ছি সেই মানুষটিকে কিন্তু আপনারা চেনেন। আমাদের শিকারি জগতে একজন ভালো পুকুর মালিক হিসাবে কিন্তু তার পরিচয় আছে, আপনারা জানেন। এই যে সেই মানুষটি, মশিয়ার ভাই।
ভালো আছেন দাদা?
হ্যাঁ দাদা, ভালো আছি। তা মশিয়ার ভাই, তোমাকে মানুষ যারা শিকারি মহলে চেনে একজন পুকুর মালিক হিসাবে, তো আজকে তারা কিন্তু একটা তোমার অন্য আঙ্গিকের জায়গা দেখতে পাবে যে তার পাশাপাশি তুমি অন্য কি কাজটা করছো। অনেকে আরেকটা হিসাবেও চেনে, সেটা হচ্ছে তোমার একটা গোটারি ফার্ম আছে।
হুম,
তো এক আজকে কিন্তু আমরা চলে গেছি পুরোপুরি ভেষজ জায়গায়। এই যে গাছটা ইনসুলিন প্লান্ট তুমি বসিয়েছো বা চাষ করছো, এটা কোথা থেকে কিভাবে ইন্সপিরেশন পেলে এবং কেন করছো?
দেখুন, এই শিকারিটা যখন থেকে আমাকে চেনে তার আগে থেকে কিন্তু আমার একটা বিশাল কঠিন রোগে আমি আক্রান্ত ছিলাম।
আচ্ছা।
কঠিন রোগে আক্রান্ত বলতে আমি আমার প্যানক্রিয়াসের মধ্যে টিউমার ছিল, যেটা আপনিও জানেন।
আচ্ছা, হুম,
বহু বছর ধরে আমি আট বছর ধরে ভেলোরে যেতাম আসতাম, সেখানে ট্রিটমেন্ট করতাম, তার ফাঁকে ওই ব্যবসাগুলো করতাম। তো গত ছয় থেকে সাত মাস আগে আমার এক ভাইয়ের ভাইয়ের সঙ্গে আলোচনা হয়, মানে সে তারও প্রচুর মানে সমস্যা শরীরে, তা ওরও ডায়াবেটিসটা ওর প্রচুর হাই, মানে ও ইনসুলিন নিত, ইনসুলিন নেওয়ার পরেও মোটামুটি ধরুন নেওয়ার পরেও চারশো সাড়ে চারশো পাঁচশো ওর থাকতো মিনিমাম, ও এরকম থাকতো, কমতো না, ওষুধ খেলেও কমতো না, কোনো সময় তিনশো আসতো, আড়াইশো আসতো, আবার পরের দিন তাই হয়ে যেত।
আচ্ছা, মানে খালি পেট ভরা পেটে এই এরকমই থাকতো। আচ্ছা, বেড়ে যেত।
তো ও বলে যে এই ইনসুলিন গাছ এক জায়গায় আছে, সেখান থেকে তুমি মানে সেখানে অনেক রকম আরও গাছ আছে, যেমন ননি গাছ আছে, সে ননি গাছ সেটা আমি পরে দেখাবো, সেটা আমি অনেক টাকা খরচা করে লাগিয়েছি।
হুম,
তো আমি ওর কাছ থেকে অ্যাকচুয়ালি ননি জুসটা এনেছিলাম, আর সঙ্গে আমি ইনসুলিন পাতাগুলো এনেছিলাম।
আচ্ছা।
এনে আমার মায়ের যেহেতু সুগার, তো আমার মার কন্টিনিউ আমি ওখান থেকে পাতা এনে এনে খাওয়াতাম। তা খাইয়ে দেখা গেল এক মাস পরে সুগার প্রায় মানে লেভেলে এসে গেছে।
আচ্ছা।
লেভেলে আসার পরে তখন আমার মাকে বললাম যে কটা দিন ওয়েট করো, মানে ওষুধ মানে একটু কমিয়ে দাও। কমিয়ে দিয়ে আস্তে আস্তে কী করলো, অল্প অল্প মানে পাতা খায়, অল্প ওষুধ খায়, অল্প পাতা খায়, অল্প ওষুধ খায়, মানে দেখা গেলো মাসে যদি তিরিশ দিন খেত সেখানে পনেরো দিন করলো।
আচ্ছা,
তো এইভাবে আস্তে আস্তে এই পাতা খেয়ে মোটামুটি আজকে প্রায় তিন মাস, মানে সেই থেকে তিন মাস পর থেকে সুগার পুরোটাই একদম নর্মালে আছে, কন্ট্রোলে আছে।
কন্ট্রোলে আছে,
আর এখন তারপরে ভাবলাম যে আমি যদি এই বাগানটা করতে পারি, মানে এই গাছটা যদি লাগাতে পারি, তাহলে এখান থেকে প্রচুর লোকের উপকার হবে।
হুম, হুম,
যেমন আমি এই গাছটা এনেছি অনেক টাকা দিয়ে, অনেক মানে দাম, চারা অনেক দাম নিচ্ছে, কারো কেউ বারোশো কেউ হাজার এরকম নিচ্ছে, বিভিন্ন যেভাবে যেভাবে ব্যবসা করে।
আচ্ছা,
তো আমি যদি আনি তাহলে আমার এখান থেকে যদি আমি কম দামে দিতে পারি, আর এতে যদি লোকের কাজ হয়, তাহলে তো অনেকটাই বেটার।
হ্যাঁ সেটা অবশ্যই।
মানে এখন ঘরে ঘরে প্রত্যেক ঘরে ঘরে মানে ডায়াবেটিস পেশেন্ট আছে। তারপরে আমি সেখান থেকে আমি নব্বইটা গাছ আনি, আনার পরে ছোট্ট বাগানটা করি।
ছোট্ট বাগান।
হ্যাঁ, তারপরে এখন মোটামুটি আবার ওই দেখলেন যেটা দেখাচ্ছি ওটা ওটা বড় বাগান হচ্ছে।
হ্যাঁ, আর একটা আছে,
তারপরে আরও তিন বিঘার জমি একটা রেডি হচ্ছে, টোটাল আমি পাঁচ বিঘার একটা বাগান করব।
পাঁচ বিঘার বাগান করবে।
তো
আচ্ছা, এই যে গাছটা দেখা যাচ্ছে এটা ইনসুলিন গাছ, এই গাছের কোন জিনিসটা ব্যবহার করা হয়?
এই গাছের শুধু পাতা, অ্যাকচুয়ালি দেখেন অনেক ভেষজ ঔষধ লোক বেচে, বিক্রি করে, তাকে বাটতে হবে, তাকে সিদ্ধ করতে হবে, তাকে কোনো কেউ বলে ড্রাই করতে হবে, কেউ বলে পেস্ট করতে হবে, এইভাবে খেতে হয়।
হুম, হুম, হুম,
কিন্তু এর একটা মানে বৈশিষ্ট্য আছে, আপনি সকালবেলা ঘুম থেকে উঠলেন, উঠে মুখ ব্রাশ ট্রাশ করে আপনি জমিতে যাবেন, বা আপনার যেখানে চারাটা চারাটা লাগানো থাকবে সেই চারার থেকে একটা পাতা এরকম চিবিয়ে তুলে নিয়ে ধুয়ে চিবিয়ে খেয়ে নেবেন।
হুম, হুম, হুম,
এরকম চিবিয়ে খেয়ে নিলেই ওর কাজ শেষ,
হুম, মানে এই যে তুমি খেয়ে নিলে এর কাজ শেষ।
এই এর কাজ শেষ।
আর এর স্বাদ, এর স্বাদটা সম্পর্কে যদি বলো কীরকম স্বাদ?
আবার বিকালবেলা টক স্বাদ, এর তিতো না কিচ্ছু না, খেতে কষ্টও হবে না।
হুম,
আমরা যেমন অনেকেই কামরাঙা খেয়ে থাকি, সেম কামরাঙার মতো টক টক, আর খেতে কোনো কষ্ট হবে না।
হ্যাঁ, কামরাঙা স্বাদের মতো হচ্ছে পুরো এই পাতাটির স্বাদ, খেতে কোনো কষ্ট নেই।
তবে
আচ্ছা, এটাকে কি ড্রাইভাবে প্রসেস করা যেতে পারে?
করা যাচ্ছে এখন, করা যায় না, করা যাচ্ছে।
আচ্ছা
তো সেরকম মানে করতে গেলে আমার প্রচুর পরিমাণে প্রোডাকশান দরকার, এ মোটামুটি দুই এক বিঘার কাজ না।
আচ্ছা, সেটাই।
আর বিশেষ করে আমি যে মানুষগুলোকে আর কি এখানে দিয়েছি, অ্যাকচুয়ালি মোটামুটি ধরুন বারোটা তেরোটা পেশেন্ট বর্তমানে আমার এই বাগান থেকে পাতা নিয়ে খাচ্ছে আমার গ্রামে।
হুম, আচ্ছা,
প্রত্যেকেই আল্লাহ পাকের মানে ওপরওয়ালার দয়ায় প্রত্যেকেই সুগার নর্মাল।
সুগার নর্মালে চলে এসছে।
আর ডায়াবেটিসে তো যা জানেন, ডায়াবেটিস যার হবে তার রোগ প্রতিরোধ ক্ষমতা একদম ভেঙে পড়বে।
হুম, একদম।
তো আশা করা যায় পনেরো থেকে কুড়ি দিন এই পাতা চিবিয়ে খাবে সকাল বিকাল, দেখবে ওর সমস্ত সিমটম চলে যাবে।
হুম,
সে দশ বছর কুড়ি বছর ইনসুলিন নিক না কেন, তারপরেও যদি
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এই পাতাটা যখন খাওয়া শুরু করবে তার পাশাপাশি যে ওষুধগুলো তারা খাচ্ছিল সেগুলো কিন্তু চলতে থাকবে এবং আস এক মাস মতো চলতে থাকবে এবং তারপর আস্তে আস্তে ওই ওষুধের ডোজগুলো কমতে থাকবে, এই পাতাটাই আস্তে আস্তে মূল জায়গায় চলে আসবে।
হুম হুম চলবে চলতে থাকবে, এক মাস মতো চলতে থাকবে, ওষুধগুলো ছাড়তে হবে। হুম, এই যেমন আমি এই রসটা খেয়ে ছিবড়াটা ফেলে দিলাম, এই সেম এই ছিবড়াটা ফেলে দিলাম।
আচ্ছা, আর এই যে পাতাটা খাওয়া হচ্ছে এটা কি প্রত্যেক দিনই খাবে সে?
হ্যাঁ খা, কোনো সমস্যা নেই, এর কোনো সাইড এফেক্ট নেই তো।
কোনো সাইড এফেক্ট নেই।
আপনার মনে করুন ওষুধটা ছাড়বে কিভাবে, যেটা আমি লোককে মানে আমার ছাড়িয়েছি যেভাবে, মানে ধরুন এক মাস খেলো, প্রথম সে সুগার টেস্টটা করে নিল যে কত আছে, একশো আছে বা দুশো আছে, কারো তিনশো আছে, এরকম থাকে তো প্রচুর আছে।
হুম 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 হুম
সে টেস্টটা করে নিল, করে নিয়ে পাতা খাওয়া শুরু করলো, কন্টিনিউ প্রত্যেক দিন খেলো, খেয়ে ঠিক এক থেকে দেড় মাস, দেড় মাস পরে ও একটা টেস্ট করবে, টেস্ট করবে দেখা গেল ফিফটি পার্সেন্ট কমে গেছে।
হুম হুম এক থেকে দেড় মাস আর একটা টেস্ট করবে
তখন কি করবে, ও মাসে যদি তিরিশ দিন ওষুধ খেত, ভাগ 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 করে সেটা কুড়ি দিনে আনবে অ্যালোপ্যাথি ওষুধ।
কুড়ি দিন বা পনেরো দিনে অ্যালোপ্যাথিটা।
তারপরের মাসে কি তার দু মাস পরে দেখা গেল সে দেখা গেল পুরো সমান হয়ে গেছে, কিন্তু ওষুধ ছাড়বে না, সে দিনটা কমিয়ে আনবে, সে পুরো মাসে হয়তো সাত দিন খেলো ওষুধ।
আচ্ছা, দিনটা কমিয়ে আনবে। আচ্ছা,
তারপরে দেখা গেল ওর মানে ইনসুলিন অ্যাকচুয়ালি আর একটা আমাদের ডাক্তারবাবু বলছে, ইনসুলিন যাদের ঘাটতি হয় কিসের জন্য, প্যানক্রিয়া যখন ইনসুলিন তৈরি করা বন্ধ করে দেয় তারপরে আর কিন্তু ইনসুলিন তৈরি হয় না, তো সেটাকে আমরা এক্সট্রাভাবে দিতে হয়, তো সেইটাই কাজ করবে এইটা, ঠিক আছে।
তখনই। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা তুমি প্র্যাকটিক্যালি তোমার বাড়িতে প্রয়োগ করেছো, প্রয়োগ করে ফলাফল পেয়েছো, তারপরেই তুমি এখানে এসছো।
এই মেন ব্যাপার হচ্ছে এই টোটালটাই ইনসুলিন এবং একশো পার্সেন্ট একশো পার্সেন্ট সাফল্য।
একশো পার্সেন্ট। আচ্ছা, কেউ যদি তোমার কাছ থেকে পাতা নিতে চায় তাহলে সেক্ষেত্রে তুমি কিভাবে দেবে, বা গাছ নিতে চাইলে কিভাবে দেবে?
হুম, দেখুন এখন তো ধরুন আমার বাড়ি এই ক্ষুদ্র মণ্ডলগাতি বা আমাদের দেগঙ্গা থানার মধ্যে বাড়ি, কেউ ধরুন এখান থেকে রানাঘাট থেকে পাতা নিবে, তো সে একদিন এসে দশটা পাতা নিল কি দশ দিনের পাতা নিল, ফ্রিজে রাখা যাবে, দশ থেকে বারো দিনের পাতা ফ্রিজে রাখা যাবে।
হুম হুম হুম
এবারে কন্টিনিউ তো সে বারবার যাওয়া আসা করা সম্ভব না, তার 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 পক্ষে সম্ভব না।
সম্ভব না, সম্ভব না। হুম
তো তাই তাদেরকে বলবো আমার এখান থেকে কাছে পিঠে যাদের, মানে দু দশ কিলোমিটার, তারা রেগুলার পাতা নিয়ে যাক দশ দিন বারো দিন পর পর, আর সঙ্গে একটা করে গাছ লাগাক বা দুটো করে গাছ লাগাক।
হুম আচ্ছা,
একটা আমি গাছ লাগিয়েছিলাম, আমি দেখাই, এ ধরুন একটা ঝাড় লাগানো, এখানে প্রায় প্রায় কুড়িটা গাছ হয়েছে।
একটা কুড়িটা গাছের ওপর কলা গাছের মতো প্রত্যেকটা গোড়া থেকে বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ বেরিয়েছে।
আচ্ছা,
এরকম যখন তার বাড়ি মোটামুটি চারটে হয়ে যাবে, তাহলে কন্টিনিউ সে সারা মাস আর আমার কাছে আসা লাগবে না ওইখানে।
হুম, মানে সে তখন তার বাড়ি থেকেই সেই ইনসুলিনের এটা পেয়ে যেতে থাকবে।
আর এর মধ্যে আবার নানান রকম কন্ট্রোভার্সি আসবে, যে আসে যারা নেগেটিভ চিন্তা ভাবনা করে তারা বলবে বা আপনার ফোনে হয়তো মানে কমেন্ট করবে কিছু। তো তাদেরকে বলবো আপনারা ইউটিউব গুগল ঘেটে দেখুন ইনসুলিন গাছে কী কাজ আছে। বড় বড় ডাক্তারবাবুরা এখানে ইন্টারভিউ দিয়ে রেখেছে,
তাহলে মানে গুগলে আমরা এর প্রয়োগ সম্পর্কে এবং এর উপকার সম্পর্কে আমরা জানতে পারবো।
সব জানতে পারবে, এতে কোনো মানে লুকানোর কেস নেই।
আচ্ছা, তাহলে তোমার সঙ্গে যোগাযোগ কিভাবে করবে মানুষ যদি যোগাযোগ করতে চায়?
গাছ নিতে চাইলে ফোন করতে পারো, অসুবিধার কিছু নেই।
হ্যাঁ, ফোন নাম্বারটা একটু বলে দাও।
Eight six three seven five one seven six one seven six zero six এই নাম্বারে যোগাযোগ করুক।
Eight six three seven five five one seven six zero six,
আর যারা দূর দূরান্ত থেকে আসবে তাদের সবাইকে বলবো দত্তপুকুর স্টেশনে নামতে। বনগাঁর দিক থেকে আসলে দত্তপুকুরে নামবে, আর শিয়ালদার দিক থেকে আসলে দত্তপুকুরে নামবে।
Duttapukur স্টেশনে, দত্তপুকুর।
ওখান থেকে টোটো ধরে আমার বাড়িতে আসতে পারবে।
টোটোটা হচ্ছে কি সোয়াই যাওয়ার অটো,
মানে দত্তপুকুর নেমে নতুন রাস্তা মোড়ে নামবে, নতুন রাস্তার থেকে
নতুন রাস্তা, মানে দুবার অটো চেঞ্জ করতে হবে ওখান থেকে নতুন রাস্তার মোড়, নতুন রাস্তার মোড় থেকে সোয়াই যাওয়ার অটো ধরে মণ্ডলগাতি ছাগল গোটারি ফার্মের এখানে নামলেই, ছাগল ফার্ম বললেই নামিয়ে দেবে।
অটো ধরে আমার বাড়ি। আমার গোটা ছাগল ফার্ম বললেই সবাই নামিয়ে দেবে আমার বাড়ি।
তা আর এখান থেকে যে তুমি কিছু চারা করেছো,
এই যে এখানে পাঁচশো পিস চারা, চারশো পিস চারা করেছি অলরেডি, আমার দুশো পিস বসাই বসিয়েছি ওই জমিতে
দুশো পিস বসিয়েছো, আর এই হচ্ছে ছোট ছোট চারাগুলো, মানে কেউ যদি এই চারা নিতে চায় তুমি তাদেরকে অ্যাভেলেবেল এই চারা দিতে পারো।
চারা, অনায়াসে দিতে পারবো। আমার এখানে
আর এই চারাগুলো মোটামুটি কীরকম দামে দিতে পারবে?
মোটামুটি দেখুন মার্কেটে যা বিক্রি হচ্ছে প্রচুর টাকা দামে, সেই দাম চাইলে তো হবে না, মোটামুটি দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে পেয়ে।
হুম, না, দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে তুমি এই
যারা দুটো নেবে মোটামুটি চারশো টাকা দিয়ে দেবো, আর একটা নিলে আড়াইশো টাকা।
চারশো টাকায় দুটো গাছ দিয়ে দেবে, আর একটা নিলে আড়াইশো টাকা,
কারণ আমি যেখান থেকে নিয়েছি সেখানেও এর থেকে বেশি দাম নিয়েছি, কারণ আমি নিজে প্রোডাকশন করবো বলে।
এখানে অনেক বেশি। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, চারাগুলো কিন্তু রেডি হচ্ছে, এগুলো বসানো হয়েছে আস্তে আস্তে, ছোট এই যে বেরিয়েছে পাশে, আর এগুলো তৈরি হয়ে গেছে বসানোর জন্য। মোটামুটি একটা পরিবার যদি দুটো গাছ বা একটা গাছ তার বাড়িতে রাখে, তাহলে সেখান থেকে সে তার সারা বছরের ইনসুলিন পাতাটি কিন্তু পেতে পারবেন। তা দাদা আর একটা জমি তৈরি করছে, সেটাও একটু আমরা, আর একটা জমি যেটা দাদা তৈরি করেছে, গাছ সবে বসানো হয়েছে।
ঘুরে দেখে নেই।
এখানে কতটা জায়গা আছে?
এটা আপাতত পাঁচ কাঠা।
পাঁচ কাটা, পাঁচ কাটা জায়গার মধ্যে বসানো।
হুম
যেখানে কত গাছ আছে তোমার এই ইনসুলিনের গাছ?
এইখানে ইনসুলিন গাছে আপাতত এখানে ধরুন চারশো পিস লাগানো হবে।
চারশো পিস লাগানো হচ্ছে। এই যে গাছগুলো, এই যে ননি গাছ।
আর এখানে ননি আছে, ননি গাছ আছে আপনার একশো পিস।
আচ্ছা, যেই গাছটার কথা তুমি বলছিলে তখন পুরোপুরি ক্লিয়ার হলো না, যে প্যানক্রিয়াসে যে তোমার টিউমার ছিল সেটা নিরাময়ের ব্যাপারে, তো সেটা কিভাবে কি সাহায্য হলো একটু যদি বলো।
হ্যাঁ হ্যাঁ টিউমার। তো দেখুন, এই যে ননি গাছ, আমার অন্য একটা বাগান আছে, সেখান তো এখন নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না, ওখানে গাছে ফল এসে গেছে।
আচ্ছা, ওটা পুরো ননির আলাদা বাগান করেছো।
হ্যাঁ, ওখানে আছে প্রায় এক বিঘা জমি, তো ওখানে গাছে ফল এসে গেছে অলরেডি।
আচ্ছা আচ্ছা
তো এই ননির যে মানে ননির যে ফল আছে, সেই ফলের রস থেকে যে ফার্মেন্টেশন করে যে রসটা বার করা হয়, সেই রসটাই সকালবেলা একবার করে খাওয়ার দরকার, মানে আমি খাই এবং আমার এখানে প্রচুর লোকও খায়, আমি এনে দিই তাদেরকে খায়।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা।
ওই ননি জুসে, এটা আমি কল্যাণীর ওই সাইড থেকেই আনি, তো এখনও আনি।
এইটা তুমি কোথা থেকে সংগ্রহ করছিলে? কল্যাণী থেকে সংগ্রহ করছিলে।
তো এই ননি জুস মানুষের শরীরে দেড়শো রকম রোগের কাজ করে, মিনিমাম দেড়শো, ওপরেও আছে।
হুম, আচ্ছা,
এর সব ধরনের নিউট্রিশন আছে। সব থেকে ডেঞ্জারাস যে রোগটা আপনার মানে খুব তাড়াতাড়ি আপনার ধ্বংস করে দেবে, যে শরীরে কোনো অঙ্গে যদি টিউমার থাকে বা ক্যান্সার জাতীয় মানে জীবাণু যদি আপনার শরীরে মানে জন্ম নেয়, সেটাকে ধ্বংস করে ফেলবে।
হুম, আচ্ছা, তার মানে ক্যান্সার প্রতিরোধেও সাহায্য করছে।
তো হ্যাঁ, প্রচুর পরিমাণে।
আচ্ছা,
আর আপনার একশো থেকে দেড়শো রকম রোগে আপনার কাজ করবে।
হুম,
আপনার আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, হয়তো ভিডিও দেখার শেষে আমি একটু রিকোয়েস্ট করবো, আপনারা noni juice, benefit of noni juice বলে একটু সার্চ দেন, তাহলে বুঝতে পারবেন।
মানে গুগল সার্চ করলে তারা সেখান থেকে বেনিফিটসটা পেয়ে যাবে।
হ্যাঁ, বুঝতে পারবেন, পেয়ে যাবে।
তো আপাতত
আর এই ননি জুসও যদি আমার কাছ থেকে কেউ নিতে চায়, তা আমি ওই স্যারের কাছ থেকে আনি, তাহলে এখান থেকে নিয়ে যেতে পারে, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, ওটাও তুমি নিয়ে আসছো, সেটাও দিতে পারবে।
হ্যাঁ,
আর পরবর্তীতে নিজের প্রোডাকশানটাই তৈরি হয়ে যাবে।
নিজে আমার তো নিজের প্রোডাকশন নিজে হবে।
আচ্ছা, তাহলে আর বিশেষ কিছু কথা বলবো না। আপাতত নিজেদের শারীরিক সুরক্ষার জন্য যে প্রয়োজনীয় জিনিসগুলির প্রয়োজন সেটা যদি আমরা ভেষজভাবে পেয়ে যাই, যেগুলির পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন, তো সেরকমই কিন্তু একটা প্রেজেন্টেশন আজকে আমি তুলে ধরলাম আপনাদের সামনে। হয়তো এতদিন ধরে যা ভিডিও আপনাদের কাছে দিয়েছি তার থেকে পুরোপুরি আঙ্গিকটা আলাদা। তো দেখা যাক মানুষের যদি উপকারে লাগে।